আমাদের সংক্ষিপ্ত কথা হচ্ছে, মৃত্যুর পরে আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, আর ইহ জগতে রসুল ছাড়া আল্লাহ পাওয়ার কোনো উপায় নাই।
জয় গুরু।
এই জন্য যার রসুল নাই তার ইহ জগতে আল্লাহ পাওয়ার পথ খোলা নাই, পরকালে মৃত্যুর পরে জাহান্নাম ছাড়ার কোনো পথ নাই।
ঠিক।
তো রসুলের বিষয়ে আমরা যত ওয়াজ করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং শেষ নবী, ঈসা আলাইহিস সালাম আল্লাহর রসুল এবং নবী, কিন্তু দুই নবীর মাঝখানেও তো রসুল ছিল। সূরা মায়েদার উনিশ নম্বর আয়াত। সেখানে যদি একজন রসুল না পেয়ে মৃত্যুবরণ করত, তাহলে সে বলতো আমি ঈসাও পালাম না, মুহাম্মদও পালাম না, আমার তো কোনো রসুল নাই, আমার কি করে শাস্তি হয়? সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত।
জয় গুরু।
এই জন্য আল্লাহ সূরা মায়েদার উনিশ নম্বর আয়াতে বলল, তারা যেন বলতে না পারে আমরা রসুল পাইনি, এর জন্য ওখানে আমি সমগ্র রসুল দিয়ে রেসালত ব্যবস্থা চালু রাখি।
জয় গুরু।
এখন ওই ফাঁকে রসুল ছিল, এই জন্য তারা রসুল অস্বীকার করে কাফের হইল।
জি
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, ওনারে অস্বীকার করে আবু জেহেল কাফের হইল।
ঠিক।
আর বর্তমানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের থেকে রোজ কিয়ামত পর্যন্ত কোনো রসুল নাই। যদি এরকম হয় তাহলে এখান তো রসুল নাই, তো রসুল অস্বীকার করে কাফেরও হওয়ার সুযোগ নাই।
জি
না।
কাফের যখন সুযোগ নাই, তাহলে রসুল না পাঠিয়ে কাফের কাউকে শাস্তি দেবে না, তাহলে এখানে তো শাস্তিরও কোনো বিধান নাই, এখানে সব বেহেশত চলে গেল।
এক।
তখন এখানকার পৃথিবীর মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে জন্মগ্রহণ করে সব যদি বেহেশত চলে যায়, আমি হাসিবুলের কোনো ক্ষতি আছে নাকি?
না।
নেভার। নেভার।
তো তাহলে আমারও কোনো ক্ষতি নাই, আপনারও কোনো ক্ষতি নাই, ক্ষতি আছে কার? তার কথা একটু বলি। আবু জেহেল বলছে যে আল্লাহ গো, আমার একেবারে কিনারে দাঁড়িয়ে আমার দোজখ হইল, আমার যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরার পরে যদি ওই গ্যাপ পিরিয়ড ওই ফাঁকে জন্মগ্রহণটা করতাম, তাহলে তো রসুল পাতাম না, রসুল অস্বীকারও করতাম না, কাফেরও হতাম না, তাহলে আমার তো বেহেশত হয়ে যেত।
জয় গুরু। ঠিক।
আমার জন্মটা দিয়ে তুমি আমার পরে অবিচার করেছো, তুমি তো জন্মের মালিক।
জয় গুরু।
তাহলে এরকম আরো আর এক ঈসা মুহাম্মদের মাঝখানে যারা জন্মাইল মোহাম্মদ ওই সময়ের সমগ্র রসুলকে অস্বীকার করে কাফের হইল, তারা বলছে হাই হাই রে, আমি যদি আর পাঁচশো বছর পরে জন্মাতাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি দেওয়ার পরে, তখন তো আমি ওই গ্যাপে পড়ে বেহেশতে চলে যেতে পারতাম। আল্লাহ কি এরকম কোন ব্যবস্থা চালু রেখেছে নাকি?
না।
জালিরা মাছ ধরে না, যে জাল গয়রা ফাঁক মতো ছিঁড়া সেই জাল দিয়ে কি মাছ ধরা যায়?
না।
তাহলে বিন্দু পরিমাণ ফাঁক রাখিনি। জাইলিয়ে যেমন বুদ্ধিমান, আল্লাহ নিশ্চয় এরকম বুদ্ধিমান, কোন জায়গায় এরকম রসুল ফাঁক রাখিনি।
জয় গুরু। জয় গুরু।
তাহলে কিভাবে রাখিনি? বলল এক একজন নবী এক একজন রসুলকে রেসালত দিয়ে সাহায্য করে যাবে। সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের ধারাবাহিকতায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রেসালত দিয়ে গেল, হযরত আলী রসুল হয়ে গেল।
জি।
তারই ধারাবাহিকতায় রোজ কিয়ামত পর্যন্ত রেসালতের ধারা চালু আছে। রসুল যখন তুমি অস্বীকার করবে, এই জন্য সূরা কাসাসের পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখেন, সেদিন তোমাদেরকে রসুল সম্পর্কেও জবাবদিহি করা লাগবে যে তোমার কাছে রসুল গিয়েছিল তুমি মানো নাই কেন?
এটা বুঝি দাও। জয় গুরু, জয় গুরু।
এখানে জবাব দিতে হবে। সে তখন তুমি কি জবাব দেবে? যদি বলার কোনো ফাঁক থাকতো যে আমি রসুল পাইনি তাই আমি বিশ্বাস করিনি, ওই ফাঁক তো আল্লাহ রাখিনি, তাহলে ওই ধরনের কি জবাব কি কেন আছে নাকি?
না।
তাহলে রসুল সম্পর্কে তোমার কোনো জবাবই নেই, কারণ রসুল তোমার হাসি বলতো গ্রামে গিয়ে তুমি তো মানোনি, তাহলে তোমার কোনো জবাব আছে নাকি?
না।
এ আমাদের বাড়ির পাশে আমাদের ভাইস্তে, এই যে আমার ভাই সুন্নতের ছেলে একটা মাস্টার ডিগ্রি পাস করেছে, হ্যাঁ সোহাগ, ও গুরুকে রসুল মানতে রাজি না। তো তুমি এখন মানবা না, তুমি সেদিন কি জবাব দিবা যে তোমার বাড়ির পাশে হাসি মুচিদের রসুলিতে এত চেঁচালে তুমি তো মানোনি, তো হচ্ছে না মোহাম্মদের পরে কোনো রসুল নেই, তো মোহাম্মদের পরে রসুল নেই জবাব তুমি দিতে পারবা? কারণ আল্লাহ তোমার তো আমি ফাঁক রাখিনি, তুমি কোন ফাঁকে কি করে করবা?
ঠিক।
সূরা কাসাসের পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখেন, রসুল সম্পর্কে কোনো ফাঁক রাখিনি, কোনো জবাব নেই তোমার।
জয় গুরু।
প্রত্যেক জনপদে রসুল আমি পাঠিয়েছি, যদি রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করতাম কিংবা কাউকে শাস্তি দিতাম, তারা বলতো যে আমাদের ভিতরে রসুল পাঠালে না কেন, পাঠালে আমরা মমিন হতাম। সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত, কোরআনে আয়াত আবৃত্তি করার জন্য আমি কোন জনপদের কেন্দ্রে রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না।
জয় গুরু।
আয়াত আবৃত্তি কোরআন আছে, তার আয়াত আবৃত্তি করার জন্য রসুল আছে। আরে মূর্খের দল, কোরআন মানো, কোরআন বোঝো, কোরআন আবৃত্তি করার জন্য রসুল আছে এটা বোঝো না। তুমি তো তাইলে সাথে তুমি বুঝবা কি করে, তুমি তো বোঝো না।
এই জন্য কোরআনের আয়াত আবৃত্তি করার জন্য যিনি আছেন উনি রসুল।
জয় গুরু।
তো বলছে তাহলে আমার ইমাম সাহেব তো কোরআন আবৃত্তি করে, তাহলে উনি রসুল? হ্যাঁ উনি তো রসুল। তোমার মাওলানা সাহেব কোরআন আবৃত্তি করছে, হ্যাঁ উনি রসুল। তাহলে তো ভাত রান্না করে সব মেয়ে লোকে, তাহলে সব মেয়ে লোকে কি পারি স্ত্রী নাকি?
না।
Never.
ভাত রান্না করার ওই গুণটা সব মেয়ে লোকের আছে, কিন্তু স্ত্রীর ওই গুণটা আছে, কিন্তু হ্যাঁ বাসরে যাওয়ার যোগ্যতা ওই ওই রাঁধুনির নাই।
Never.
তাহলে উনি কিন্তু উনি ওয়াইফ না, স্ত্রী না।
Eh.
স্ত্রী সেই সন্তান দিতে ধারণ করতে পারে।
জয় গুরু।
তো যিনি কোরআন উনি যদি সেজদা সেজদা নেয় তাহলে উনি হবে রসুল। তাহলে তোমার ইমাম সাহেব কোরআন আবৃত্তি করছে কিন্তু সেজদা নিচ্ছে না, ওই রাঁধুনির মতন ভাত রান্না করছে কিন্তু বাসরে যাচ্ছে না, উনি তোমার স্ত্রী না।
জয় গুরু।
এই জন্য কোরআন আবৃত্তি করার জন্য একজন আদম সেজদা গ্রহণকারী একজন রসুল থাকবে। সূরা কাসাসের উনষাট নম্বর আয়াত, কাইফা তাকফুরুন ফিকুম রাসূল, তুমি কি করে রসুল হইলে তোমার ভিতরে রসুল, তুমি কি করে কাফের হইলে তোমার ভিতরে রসুল থাকা সত্ত্বেও। সূরা ইমরানের একশো এক নম্বর আয়াত। আল্লাহ বলছে আমি রসুল না পারে কাউকে শাস্তি দিই না। সূরা বনী ইসরাইলের পনেরো নম্বর আয়াত। দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে আমি রসুল পাঠাই। সূরা মাইদার উনিশ নম্বর আয়াত। তাত্রায় একের পর এক আমি রসুল পাঠাই বিরতিহীন। সূরা ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। ধারাবাহিকভাবে রসুল পাঠাই। সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত। তোমরা মূর্খের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ রসুল বলছো, উনি শেষ নবী।
রসুল
যদি কোরআনের কোন আয়াতে এমনটা বলতো আমি নবী না পারে কাউকে শাস্তি দিই না, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আর কেউ শাস্তি পেত না। আল্লাহ সূক্ষ্ম জ্ঞানী, সূক্ষ্মদর্শী, মহাজ্ঞানী। আমি যতগুলো আয়াতের কথা বললাম একটা জায়গায় কিন্তু নবী শব্দ আসে নাই।
Never.
ঠিক।
নবীর আনুগত্য করো কথা বলে নাই, রসুলের আনুগত্য করো। প্রত্যেকটা আয়াতে রসুল শব্দ এসেছে, একবারও নবী শব্দ আসে নাই। এতে প্রমাণ হয় যে নবী এবং রসুল নিশ্চয় এক নয়। যদি নবী এবং রসুল এক হইতো তাহলে কোনো কোনো সময় নবী শব্দ আসতো, কোনো কোনো সময় রসুল শব্দ আসতো। আল্লাহ পাক জানে যে রসুলের আনুগত্য করো কথা বলেছি, তার মানে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক। আর যদি মাঝে মাঝে আবার বুঝলে ফেলতো নবীর আনুগত্য করো, তাহলে নবী অবস্থা সার্বক্ষণিক রাখা লাগতো, মোহাম্মদ শেষ নবী হইতো না গো।
এই জন্য সূরা কাসাসের পঁয়ষট্টি নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, এইভাবে রিসালাত ব্যবস্থা আল্লাহ রোজ কিয়ামত পর্যন্ত চালু রাখবে। হাসিবুল চিশতি তোমার প্রমাণ দিয়েছে কোরআন থেকে, তোমার কোনো জবাব নেই রসুল সম্পর্কে। হ্যাঁ, সুন্নতে ছেলে সোহাগ, তুমি যতই মাস্টার ডিগ্রি কমপ্লিট করো না কেন, এই হাসিবুল চিশতিকে রসুল মাইনেই তোমার মোমেন হতে হবে, তোমার কোনো সুযোগ নাই রসুল কিছু বলার। আমি তোমার অনুরোধ করছি, ওই সমস্ত আজ মিজানুর রহমান আজহারি শয়তানের সর্দার, আদম কামাই সেজদা বিরোধী ওই কাফেরদের দল পরিত্যাগ করে তোমার চাচা হাসিবুল চিশতিকে রসুল হিসেবে মাইনে নিয়ে আবু জেহেলের দল পরিত্যাগ করে, হ্যাঁ এরকম ভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের ধারে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।
জয়।